এই নেশা বিরোধী অভিযান, আপনার অবৈধ যে মজুদ রেখেছিল মদ, অ্যালকোহল, শ্রী সুকুমার পাল নামে একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে মধ্য ডুকলি। ওনার বাড়িতে আমরা আজকে অভিযান চালিয়ে একশো দশ বোতল foreign liquor, Indian made foreign liquor seize করেছি এবং ওর বিরুদ্ধে আমরা ওকে অ্যারেস্ট করেছি। ওর বিরুদ্ধে আমরা একটি এক্সাইজ অ্যাক্টে মামলা নিয়ে আমরা কোর্টে প্রেরণ করছি।
কতদিন যাবৎ তিনি এই ধরনের ব্যবসা করছেন?
অভিযোগ ছিল উনি এরকম লুকিয়ে বিক্রি করছে। আমরা পুলিশ আপনার ওকে একটা অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছি।
কোথা থেকে এটি ধরা হয়েছে আর বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অনুমান সত্তর থেকে আশি হাজার টাকা হবে।
কোথা থেকে ধরা হয়েছে?
ওর বাড়ি থেকেই ধরা হয়েছে।
এমনিতে ও কি করে আর?
ওই তো এরকম আপনার এই অবৈধভাবেই তো মদ বিক্রি করছিল।
এর সাথে কে কেউ জড়িত আছে?
এটা দেখছি আমরা। ওখানে যারাই ওই এলাকাতে বা এই আমাদের পুলিশ স্টেশন এলাকাতে যারাই অবৈধভাবে মদ বা অন্য ধরনের নেশা জাতীয় জিনিস বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে এবং আপনার তাদের আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদের আমরা আদালতে প্রেরণ করব।